একজন পুরুষের ক্যারেক্টার সার্টিফিকেট বা চারিত্রিক বৈশিষ্ট্য কেমন ছিল, অর্থাৎ সে ভালো চরিত্রের ছিল কিনা, চারিত্রিক সার্টিফিকেট দিতে পারে তার ক্লোজ বান্ধবী। অর্থাৎ তার যদি ক্লোজ কোনো বান্ধবী থেকে থাকে তাহলে সেই কেবল তার চরিত্রের সঠিক বৈশিষ্ট্য বা সে চরিত্রবান ছেলে কিনা সেটা বলতে পারবে। একটা সঠিক সার্টিফিকেট সে দিতে পারবে যদি কোনো বান্ধবী তার ক্লোজ থেকে থাকে। সেই বান্ধবীর সাথে কেমন আচরণ করেছিল কিংবা তার আদৌ আর কোনো বান্ধবী ছিল কিনা, তাদের সাথে তার কেমন ব্যবহার ছিল সেই বান্ধবী বলতে পারবে, অথবা তার পাঁচটা বন্ধু বলতে পারবে তার চারিত্রিক বৈশিষ্ট্য কেমন। বিয়ে শাদির বেলাতেও দেখা যায় মেয়ে পক্ষ বা মেয়ের বাবা সবসময় একজন ছেলের চারিত্রিক সার্টিফিকেট পাওয়ার জন্য, ছেলেটির সঠিক চারিত্রিক সার্টিফিকেট পাওয়ার জন্যে বন্ধুদের খুঁজে বের করে। দু পাঁচটা বন্ধুকে খুঁজে বের করে তাদের কাছ থেকে তার চারিত্রিক সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করে, তাদেরকে খুঁজে বের করেই এবং সেখান থেকে জানার চেষ্টা করে ছেলেটি কেমন, আসলে সে কি চাকরি করে, সে সেই জব করে কিনা, ছেলেটি ব্যক্তি হিসেবে কেমন, তার চরিত্র আসলেই সুন্দর কিনা, সে ভালো চরিত্রের অধিকারী কিনা, সব কিছু বন্ধুদের কাছ থেকে জানার চেষ্টা করে। তারপর তার কর্মস্থল যেখানে সেখানে যাওয়ার চেষ্টা করে। প্রথমে এমনই পদক্ষেপ নেয় একজন মেয়ে যখন বিয়ে দিতে চায় কোনো ছেলের সাথে। কিন্তু বাস্তবে চারিত্রিক সার্টিফিকেট যদি দিতে পারে একটা পুরুষের, সেটা তার স্ত্রী দিতে পারে বিয়ের পর। একটা ছেলের চরিত্র কেমন, সে কেমন চরিত্রের, সে চরিত্রবান কিনা, তার চরিত্র খারাপ কিনা, মন্দ ছেলে কিনা, ভালো ছেলে কিনা, এভাবেই একটা পুরুষের চারিত্রিক সার্টিফিকেট দিতে পারে একমাত্র তার স্ত্রী। এ ব্যাপারে অনেকের একই মত আছে, আমিও তাই বলি। কিন্তু একজন মেয়ের ক্ষেত্রে তার চারিত্রিক সার্টিফিকেট দিতে পারে কিন্তু তার স্বামী না, অথবা তার বন্ধু না, ক্লোজ কোনো বন্ধুও না, মেয়েটির কোনো বান্ধবী না, আত্মীয় স্বজন না, একই ক্লাসে পড়াশোনা করেছে এমন কোনো বান্ধবীও না, তাহলে কে দিতে পারে? অনেকের মত মেয়েদের চারিত্রিক সার্টিফিকেট দিতে পারে তারই ঘরের লোক, অর্থাৎ তার ছেলের বউ। যখন সে শাশুড়ি হয়ে যায় তখন ছেলের বউ বলতে পারে তার শাশুড়ির চরিত্র আসলে কেমন, ছেলের বউয়ের সাথে যে ব্যবহারটা করে সেই ব্যবহারের উপরে ভিত্তি করেই ছেলের বউই বলতে পারে শাশুড়ির চরিত্র কেমন। শাশুড়ির চরিত্রের সার্টিফিকেট একমাত্র ছেলের বউই দিতে পারে। এ ব্যাপারে অনেকেই কিন্তু একমত আছেন, কিন্তু এ ব্যাপারেও কিন্তু দ্বিমত থাকতে পারে।
থাকলেও থাকতে পারে। এ বিষয়ে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এ প্রসঙ্গে কথা আমি বলবো না। তাহলে একজন পুরুষের সার্টিফিকেট, চারিত্রিক সার্টিফিকেট দিতে পারে তার স্ত্রী, আর স্ত্রীর সার্টিফিকেট দিতে পারে তার ছেলের বউ। এই হচ্ছে মূল কথা। এতক্ষণ যতটুকু বলার চেষ্টা করলাম তার উপরে যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট করবেন অবশ্যই, দ্বিমত থাকলেও কমেন্ট করবেন, একমত থাকলেও কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন। তার উপরে আমি ভিডিও বানানোর চেষ্টা করব, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবো। তবে একটা ছেলে যে ভালো এ ব্যাপারে প্রমাণ করতে গেলে কিভাবে প্রমাণ করা যায় সে ব্যাপারে একটা গল্প শোনাবো, শোনা গল্প। একবার এক ছেলে তার বাবাকে জিজ্ঞেস করছে, বাবা আমি যে খুব ভালো সেটা কিভাবে প্রমাণ করতে পারি? আমি যে সত্যি একটা ভালো ছেলে, আমার চরিত্র যে ভীষণ সুন্দর, আমি একটা ভালো চরিত্রবান ছেলে, সেটা কিভাবে প্রমাণ করতে পারি? বাবা ছেলের কথা শুনে একটু চুপ থাকলো। তারপর ছেলেকে বলল, তোমার যখন মেয়ের বিয়ে হবে তখন তুমি তোমার মেয়ের জন্য তো ছেলে দেখবে বিয়ে দেওয়ার জন্য। তো মেয়ের বিয়ের সময় যে ছেলে দেখবে সেই ছেলের চরিত্র তোমার মতো দেখবে, তোমার চরিত্রের সাথে মিল করে, অর্থাৎ তোমার চরিত্রের মতোই একটা ছেলে খুঁজবে তোমার মেয়ে বিয়ে দেওয়ার জন্য, তখন তোমার চরিত্র অবশ্যই ভালো। অর্থাৎ যখন তোমার চরিত্রের মতো কোনো ছেলে খুঁজে তোমার মেয়েকে বিয়ে দিবে তখন তোমার চরিত্র অবশ্যই ভালো। কিন্তু তোমার মেয়ে বিয়ে দেওয়ার জন্যে যদি তোমার থেকে আরও ভালো ছেলে খোঁজো তাহলে তোমার চরিত্র 100% ভালো না। অর্থাৎ তোমাকে আরও ভালো চরিত্রবান হতে হবে। পুত্রের প্রশ্নের উত্তরে পিতার কি সুন্দর জবাব দেখেন। এখন আপনাদের বলার আছে এটাই, পুরুষের চারিত্রিক সার্টিফিকেট শুধুমাত্র কি স্ত্রী দিতে পারে? স্ত্রী না দিলেও কিন্তু হয়। পুরুষ নিজেও জানে সে নিজে আসলে কেমন। নারী পুরুষ সবাই একটা বয়সে ভুল করে, ইচ্ছাকৃতভাবেও হয়তোবা চরিত্রকে নোংরা করে, কিন্তু বয়সে এবং সময়ে একটা সময় সে নিজেই বুঝে যায় আসলে সে ব্যক্তি হিসাবে কেমন।